নামাজ পড়া অবস্থায় যদি পেছন দিয়ে বায়ু আসতে চায় আটকে নামাজ শেষ করা যাবে কি না যেমন জামাতের সালাতের সময় সামনের কাতারে থাকলে কিভাবে যাব দেখুন সালাতের মধ্যে যদি কারোর বায়ুর প্রেশার চলে আসে অবশ্যই তিনি সেটা ধরে রেখে সালাত আদায় করবেন এতে কোনো অসুবিধা নাই কিন্তু সালাতের আগে ধরেন সালাতের বাকি আছে আর দশ মিনিট আর সময়টা হলো কনকনে শীতের সময় আপনার বায়ুর প্রেশার আসছে তখন যদি আপনি চাপাচাপি করে ধরে রাখেন যে দশ মিনিট আমি যদি পার করতে পারি সাথে আর পাঁচ সাত মিনিট যোগ করলে এই পনেরো বিশ মিনিট এটা সহ্য করতে পারলে আমার আর ঠান্ডা পানি উজুটা করা লাগে না এই চিন্তা থেকে যদি আপনি চাপাচাপি করে আটকায় রাখেন তাহলে সেটা কিন্তু গর্হিত কাজ সেটা কিন্তু ভুল অন্যায় কাজ কারণ আপনার এই চাপাচাপি করে আটকায় রেখে যদি নামাজ পড়েন নামাজে মনোযোগ থাকবে থাকবে না কারোর অসুস্থতা আছে হ্যাঁ বয়স্ক মানুষ পানি খুব ধারে কাছে নাই এই মুহূর্তে নামাজ না পড়লে অসুবিধা হয়ে যাবে এরকম এক্সক্লুসিভ ভিন্ন কিছু থাকলে এক্সট্রা কিছু থাকলে ভিন্ন কথা সচরাচর এই শীতের সময় আমরা অনেকে চাপাচাপি করে উজু ধরে রাখি অনেকে আবার এটা নিয়ে বাহাদুরি দেখায় আজ জোহরের সময় উজু করছি আমি ওইটা দিয়ে কি পার করে দিছি এসা পার করে দিছি হ্যাঁ যদি আপনার পেশাবার বেগ না আসে বায়ুর বেগ না আসে আপনি পার করেন অসুবিধা নেই কিন্তু বেগ আছে তাও আপনি ধরে রেখে বীরত্ব জাহির করতেছেন আপনি বীর না আপনি বিরূপ ভয় বুঝছেন মানে কাপুরুষ কাপুরুষ কেন একটু ঠান্ডা পানি না আপনি ভয় পেয়ে যাচ্ছেন এত ভয় আর কি আছে এই পানি লাগলে কি মারা যাবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আলা আদুল লাকুম আলা মায়ামুল্লাহ বিহিল আল্লাহু বিহিল খতায়া ওয়ায়ারফা বিহিল দারাজাত এমন আমলের কথা কি তোমাদেরকে আমি শিখাই দেব না যে আমলের মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদের গুনা মাফ করে দিবেন আর তোমাদের মর্যাদা বৃদ্ধি করে দিবেন সাহাবী কেমন ইয়াসরল অবশ্যই বলেন আমরা তো এটাই চাই তাহলে তো এটাই চাইতেন তো নবী করিম সাল্লাম তিনটি আমলে কথা বললেন তার ভিতরে একটি হল ইসবাবুল কষ্ট হয় উজু করতে মন চায় না তারপরে আপনি সাহস করে উজু করলেন এই আমলটার মাধ্যমে আল্লাহ গুনা মাফ করেন মর্যাদা বৃদ্ধি করেন এই জন্য নামাজের মধ্যে বায়ুর বেগ বেশি আসলে আপনি অবশ্যই এবাদতে লিপ্ত আছেন সেজন্য চাপাচাপি করে ধরে রাখতে পারেন কিন্তু নামাজের বাইরে আপনার আর পাঁচ দশ পনেরো বিশ মিনিট আছে নামাজের মাগরিবের পরে এখন পেশাবের বেগাই আসছে তারপর আপনি ধরে রাখছেন যে না এসা ছাড়া করা যাবে না এসাটা শেষ হয়ে গেলে আমি যায় শান্তি মতো ছেড়ে দেব তাহলে আপনি এই নামাজটাকে মনোযোগের সাথে আদায় করলেন না এই জন্য সেটা দোষণীয় আর নামাজের মধ্যে যদি কারোর বায়ুর বেগটা এত বেশি আসে যেটা আটকে রাখতে রাখতে বেচার অবস্থা বেশি খারাপ অনেক অবস্থা কাহিল হয়ে যাবে এবং এরকম ভয়াবহ পরিস্থিতি যে হয়তো কাপড় চোপড় নষ্ট হওয়ারও সম্ভব হতে পারে এরকম যদি হয় তাহলে তার জন্য ওইটা ছেড়ে দেওয়া কি হবে না গুনা হবে না জায়েজ হবে ইনশাআল্লাহ